এ ভাই, পৃথিবীর সর্বপ্রথম স্কুলটা বানাইছিল কেডা? আর যে বানাইছিল হ্যাঁ স্যার আসলে কেডা? হ্যাঁ পড়াইছে কেডা?
শিট শিট, ওর মায়ের বাপ, এই ব্যাপারটা তো আমি জীবনে কল্পনাই করি নাই। আসলেই তো স্কুলটা বানাইছিল লোকেরা, আর যে বানাইছিল হের স্যার আসলো কেডা?
মাই, তুই বিষয়টা ভাববা দেখছিস কত গম্ভীর বিষয়।
এই বেটা, এটা কি এর গম্ভীর বিষয়? এবার আমি কই, তোরা হন।
ই মায়ের, তাহলে ক কেডা বানাইছিল পৃথিবীর প্রথম স্কুল?
আরে বেটা বৌদাই, তোরা তো জানোস না পৃথিবীর সর্বপ্রথম স্কুলটা বানাইছিল কেডা? পৃথিবীর সর্বপ্রথম স্কুলটা বানাইছিল বান্দুর ম্যান।
ইচ্ছি রে, পৃথিবীর প্রথম স্কুল বান্দর ম্যানে বানাইছিল, কিন্তু ওর পাশা এত বড় ফোড়া আইলো কোথায় গুন?
আরে বেটা, ভূতাই শেখা খাই ওর পাশা বেয়া হয়ে গেছে গা। এ ভাই, মানলাম আমি বান্দর মানে স্কুল বানাইছে, কিন্তু ওর স্যার আসলে কেডা? ওর পড়াইছে কেডা?
ওর স্যার আসলে কেডা আমি জানি, আমি জানি, দেখবি তোরা, দেখবি তোরা।
এ ভাই, তোর হকারে দে হাতি দেহি দি দেহি।
এই দেখ গাদা ম্যান, ওই সবাই রে পড়ালেখা শিখাইছে। দেখছস পৃথিবীর প্রথম স্যারটা কত হ্যান্ডসাম? ভালো করে দেখ তোরা, দেখে রাখ।
ওর মায়ের বাপ, এইটা আবার কোন গ্রহের প্রাণী বুঝলাম না তো কিছু।